জীবন ধারণে প্রয়োজনীয় বিষয়কে বলা হয় অর্থ। যারা বুদ্ধিমান কৃষ্ণ ভক্ত, এ জগতের মানুষ কি জানে? এ মানুষ জানে, জগতের বিষয়ভোগী মানুষ জানে যে বিষয় আর ভোগ ছাড়া মনুষ্য জীবন চলে না। সকালবেলা উঠে আগে ঠাকুরানী বাজারে ব্যাগটা ধরিয়ে দেবে, ফর্দ একটা সঙ্গে দেবে, এই এইগুলো এনো, তাই তো? সুতরাং এই ভোগ্য পদার্থ যদি সংগ্রহ করে আনতে হয় তাহলে তার জন্য প্রয়োজন প্রচুর অর্থ। তাই এই জগতের মানুষ জানে অর্থ আর বিষয় ভোগ না হলে জীবন বাঁচে না। কিন্তু কৃষ্ণ ভক্ত যারা, যারা ভক্ত সঙ্গে পরমার্থ রাজ্যের কথা যারা শুনেছেন, তারা জানে যে এ তাদের জীবনে যতটুকু বিষয় আসে সব কিছু পরমার্থের সেবায় নিযুক্ত করবার জন্য। এই জন্যে ভক্তের কাছে এই জীবন ধারণের বিষয় বলে যেটা চিহ্নিত সেটা কিন্তু পরমার্থের বস্তু, গোবিন্দের চরণ সেবায় লাগে। তাদের জীবন আর অন্য কিছু না তো পরমার্থের সেবার জন্য, পরমার্থ বস্তু বিশ্বপিতা ভগবান শ্রীহরির চরণ সেবার জন্য তাদের জীবন একমাত্র উৎসর্গীকৃত। এই জন্যে অভক্তের জীবনে যেটা অর্থ সেটা ভক্তের জীবনে পরমার্থ। এই কারণে অর্থ থাকে মাঝখানে, মনে রাখবেন, ডান দিকে থাকে পরমার্থ আর বাঁ দিকে থাকে অনর্থ। যারা বুদ্ধিমান কৃষ্ণ ভক্ত তারাই অর্থ দিয়ে পরমার্থ সম্পত্তি অর্থাৎ কৃষ্ণ ভক্তি সংগ্রহ করে নিতে পারে। আর যারা সেই খবর জানে না, বিষয় মার্গেতে তন্ময় হয়ে আছে, তারা অর্থ দিয়ে তাদের জীবনে কি আসে না ভয়ঙ্কর অনর্থ। আর এই অনর্থ আমরা শুনে নিয়েছি পনেরোটা, একটা দুটো না। ভাগবতে একাদশ স্কন্ধে উদ্ধব গীতাতে ভগবান উদ্ধবকে সামনে রেখে বলছেন, উদ্ধব, যে সমস্ত ব্যক্তি অর্থটা পরমার্থের সেবায় অর্থাৎ বিশ্বপিতা গোবিন্দের সেবায় না যায়, তাদের সেই অর্থ তাদের জীবনকে অন্ধকারের রাজ্যে টেনে নিয়ে যায়, অনর্থের বাতাবরণে কলুষিত করে। আর এই অনর্থ, প্রথম অনর্থ হলো স্তেয়ন, আপনাকে চোর বানাবে। স্তেয়ন, হিংসা, নৃদম, দম্ভ, কাম, ক্রোধ, স্ময়, মদ, ভেদ, বৈরাগ, বিশ্বাস, সংস্পর্ধা, ব্যসনানি চ, এতে পঞ্চদশা অনর্থ, অর্থমূলা মতা। কথা বলবে না দিদি।
এখন অর্থমূলা মতানির্ণয়, ভগবানের সেবাহীন যে অর্থ, সেই অর্থের মধ্যেই পনেরোটা অনর্থ লুকিয়ে আছে। এইগুলো না জানে যারা, সেই পরমার্থ বিদ্যার আলোকে যাদের হৃদয় আলোকিত হয় না, এরা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রি লাভ করতে পারে, কিন্তু এরা পরিণামে সবকটা চোর। আমাদের শিক্ষামন্ত্রী জেল খাটতে তো কেন? বলে ভগবানের সেবাহীন যে অর্থ, সে যদি ভগবানের সেবায় না লাগে, এরা কোনোদিন শাস্ত্র শোনে না, সাধু সঙ্গে যায় না, এদের জীবন অনর্থের বাতাবরণে কলুষিত হবেই। কারণ বেদব্যাসের কলমের একটা অক্ষরও কিন্তু মিথ্যা হবে। বুঝতে পারছেন? কারণ এখানে যদি আলো না থাকে তাহলে তো অন্ধকার থাকবে, এটা তো বাস্তব সত্য। তা অর্থের দ্বারা যদি পরমার্থ বস্তু সংগ্রহ আপনি না করতে পারেন এই জীবনে, তাহলে অনর্থ আপনার জীবনকে কলুষিত করবে। তার বাস্তব প্রমাণ এরাই, এরা শিক্ষিত, এরা শিক্ষা মন্ত্রী বলে পরিচিত, পিএইচডি ডিগ্রি বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি লাভ করেছে, অথচ এদের জীবন কেনই অনর্থের বাতাবরণে কলুষিত হয়েছে? বেদব্যাসের কলমের একটা অক্ষরও কিন্তু ভুল না, এটা মনে রাখবেন। সেই অর্থ প্রকরণে আমরা দেখছি ধ্রুব চরিত বর্ণনা দেওয়া আছে। জীবন ধারণে প্রয়োজনীয় বিষয়কে অর্থ বলা হয়। তার রাজার ছেলে ধ্রুব, তার জীবনে প্রয়োজনটা কি? তার প্রয়োজন রাজসিংহাসন।